রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসো হে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া, খুদারি হইল দয়া, কবুল করিলেন দুআ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও রুহ ইল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওই নাম জপি জপিয়া যাইমু রে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম মা হুয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. এলাহি দয়ার ভান্ডার, দুস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাহি। এলাহি রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাহি, এলাহি করিয়াছি কত সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সাত্তার। এলাই এলাই মাতা পিতা পীর মুর্শিদ দোস্তা দয়া মোরার, তাদের উপর রহমত কর বেশুমার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সওয়াব আপনি মাওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলে পৌঁছাই দেব। আয় আল্লাহ, আপনার হাবিবের পবিত্র রূহ মুবারক আমরার উপরে আপনি মাওলায় খুশ রাজি বানাই দাও। আয় আল্লাহ, আপনার হাবিবের যত জিন্দা মুর্দা উম্মত উম্মতি তামাম মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা হাজিরানি জামাতরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনারে মাফ ফরমাও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা চাইয়া মদিনার সোনার চান্দর বাই চাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা খারনা কোন বালিশ্বরের ঘাট আটাইলে আপনি বুধবারায় ছুটাই দাও। অভাবী অখলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজারি আছে প্রত্যেকের বেমার নিয়ামত শিফা নিয়ামত দিয়ে বদলিলাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগান মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো জমিন আসলে কায়দে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দাগণের দীর্ঘ বৎসর তলে আপনার হবিবর মিলাদুন নবী মাহফিল আয়োজন করো। আয় আল্লাহ, আপনার বন্দা হলোর এই মাহফিল কবুল ফরমাও। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দিবা। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ আর করতেছ, আয় আল্লাহ, আপনার বন্ধা বান্দির দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য আন ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হবিবর খেদমত আমরা ফাটাই পারিলাম মুখ নাই রে দয়া। আয় আল্লাহ, আমরা শরীর দিসলাই তলাই দিসলাই, আমরা দাঁড়াই আপনার হবিবর সালাত আর সালাম পড়িয়া জানাইলাম ইয়া আল্লাহ। আল্লাহ আপনার হবিবর খেদমত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জানাই দেও ভারতের জমিন আসাম রাজ্য বরাক ভ্যালির বাঙ্গার বার সোনাফর নয়া গ্রামের মানুষে ফাউরি শুনলাইয়া আল্লাহ, যে নবী তাইফের ময়দান দিন ইসলামের জন্য পাথরের ইটা খাইয়া খুন বাইরে হইছে আল্লাহ। আল্লাহ নবীর খেদমত খবর গান ফাটাই দে।
এখন পর্যন্ত আখির জমানার উম্মত হলে ফাউরিছইন না আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা জমিনও নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাতার ছায়া জমিনও নাই। আয় আল্লাহ, এই মাহফিল আমার লাখান বহু মানুষ বসিয়া রইছেন দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া মাইজি বাবা জানলে অন্ধকার কবর রাখি। আল্লাহ, আপনার ফিরিস্তায় কোন ব্যবহার করেন আমরা কেউ তো জানি আর না। আল্লাহ, যদি মানসিক ভুলের কারণে দড়বাগড় করিলাও, আপনার নবীর মিলাদুল নবী মহফিলের উসিলায় আমরার কবর বাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমা। আয় আল্লাহ, এতনে বড় শিলা ধরার আর কোনো জিনিস নাই রে দয়া। আল্লাহ, তোমার নবী যেদিন জমিন আগমন করছে, আল্লাহ তামাম জানে খুশি পালন করছে। আল্লাহ ও দিনের উসিলা দুনিয়া কইয়ার আমরার কবর বাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মাইয়ার বাবা জমিন আসলে কায়দা তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, বড় দুঃখ লাগে আল্লাহ, মিলাদুন নবী মাহফিল আরো কয়েকবার আইছি রে দয়া। আল্লাহ, ইলা মানুষ আসলা আই চকুর সামনে নাই, খুব দার অন্ধকার কবর ঘুমাই। আল্লাহ, আপনার বন্দার কবরের জন্য তোর বাগান বানাই দে। আল্লাহ, বিশেষ করিয়া তোমার মায়ার বন্দা ইসলাম পঞ্চায়েত সাহেব জমিন নাই রে দয়া। আল্লাহ, তোমার বন্দায় এই এলাকার মধ্যে সর্বপ্রথম এলিয়া সিনাই শুনলে দয়াল। আল্লাহ, তোমার বন্দায় জমিন থাকতে এত দরি দরি দোয়া চাইছেন মাহবুদ। আল্লাহ, তোমার বন্দার কবর আপনি জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, তোমার নবীর জুসনে জুলুস তোমার বন্দা এলাকাত আরম্ভ করসলা, আগামী খাইলে এলাকার মানুষের জুলুস বাইর করবা, তোমার বন্দা অন্ধকার কবর তোলে। আল্লাহ, আপনার বন্দা আপনার কবর রহমত। আয় আল্লাহ, আমরা এই জমিন স্থায়ী নাই রে দয়া। ও মাহবুদ, একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবে রে দয়া। আল্লাহ, বড় ডর করে আন্ধার ঘর কিলা ঘুমাইতে। ও মাহবুদ, আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে ডাক দিও না। আয় আল্লাহ, যখন মরণ দিবাই আল্লাহ, জুমার দিন আমরা মরণটা দান করিও।
আল্লাহ তোমার নবী ফরমায়, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনের খাতিরে বলে বন্দার কবর আযাব মাফ করে দিলাও। আয় আল্লাহ, যখন মরণ দিবাই রমজান মাস আমরার মরণটা দান করিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদর দিন আমরার মরণটা দান করিও। রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চায় দেশে বিদেশে মেঘালয় মিজোরাম আইজল লংলে লংতলাই ছায়া Mumbai Bengaluru Saudi Arab Kuwait London Dubai হায়দ্রাবাদের জমিন আছে, ইটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনী, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বড় দুঃখ লাগে দেখা যায়, মোবাইল খুলিলেও দেখা যায় জাদুমণি বিদেশের জমিন গেছে, আবার কাটনার ভিতরে মা বাবার সামনে আয়। আয় আল্লাহ, কোন মাই সন্তান রে বুক খালি করিয়া মা বাবাই ছাড়াইলা, একমাত্র ভাবিবার কারণে খলিজার টুবা হলা তো বিদেশ হতেই। ও মাহবুব, আমরা যত ভাই বিদেশের জমিন আছে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা আসমানি জমিনি ওর কিসিমর বলিয়া তার মুসাইবাত হেফাজত ফরমাও। আল্লাহ এই এলাকার মানুষে আমি গুনাহগারের বড় মায়া করেন রে দয়াল। আল্লাহ তোমার বান্দা বান্দিরে আপনি মায়া খান ফরমাও। আল্লাহ যত মানুষে দোয়া চাইছেন কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছ, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পড়ে তা কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, আজ মুসলমানের আওলাদ হলে পরীক্ষা দিছেন রে দয়া, আল্লাহ চাকরির পরীক্ষা দিছ, যদি আপনি মৌলায় সাহায্য করো না সম্ভব হইত নাই। আয় আল্লাহ, মুমিন মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত মানুষ রাস্তাঘাটে চলাফেরা করেন হেফাজত ফরমাও। আল্লাহ সিন্নিরে কবুল ফরমাও। আমরা সারাই খাইমু খুশ হইমু, আমরার মুর্দা গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আরহামার রাহিমিন, আয় আল্লাহ বড় ডর করে আল্লাহ ইলা সময় আইব মানুষে মাইকো জানাইবা অমুক মৌলানা জমিন নাই বিদায় নিছেন। আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার রে।
আল্লাহ, আমরা মারা যাওয়ার বাদে ওলা বালা জওয়ান মানুষ জমিনো রাখিও। আল্লাহ, আমরার লাগি দোয়া করনেওয়ালা মানুষ জমিনো রাখিও বাবা। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বন্দি করি মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দো তলি লইয়া মানষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে বাজারর তিমুকা তুবা করাইয়া মানুষর সামনে বেইজ্জত করাইও না। আল্লাহ, তুমার কাছে খুঁজিয়ার রে দয়া। আল্লাহ, আমরার ইজ্জতর জীবন গঠন করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমার ডাইনে বামে উলামায়ে কেরাম অকল আছইন, হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, এই মিলাদুন নবী মহফিল কমিটি যারা আছইন কবুল ফরমাও। আল্লাহ, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটিরে কবুল ফরমাও। আল্লাহ, মৌলানা কৌসর সাহেবর মার হায়াতরে দরাজ ফরমাও। ভাইয়াইন্তরে নেক আমল করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যে সময় আপনার হুকুম অইবো আমরারে জমিন তলে তুলি লাইতায়। আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।